এই দিয়া হবে তুমি এবার কতো তুমি এবার বলো তো যে কোরআন পড়বে তাহলে তার সম্মান এই কি ব্যাপার কোরআন পড়বি না চলে যাচ্ছিস কে বাদাম খাস কিনে আর একদিন আগে মানুষ হয়ে যায় ভয় যাইস নিয়ে দামি হয়ে যা সার্টিফিকেট দিচ্ছি বেস্তেজার সার্টিফিকেট ছয় হাজার ছয়শো শেষাটি দালানের দালানের মাথায় থাকবি পাগড়ি পাবে নুরের পাগড়ি আর যা ওই রে বেড়াচ্ছ টোটো ওই রে বেড়াচ্ছ পুলাপান মোবাইল দিয়ে চালাতে চালাতি অটো হয়ে গেছে হাতে মোবাইল নাই রাস্তায় খালি হারমনি বাজাতে তালে মোবাইল নাই তারপর হাত অটো হয়ে গেছে মাহ বিলি আইছে ওই কুনায় বইছে গেম খেলে মাহ বিলি আইছে ওই জায়গা বসে বাদাম কয়টা কিনে নিয়ে খায় আর দুই বন্ধু গেম খেলে বাড়িতে মিথ্যে কথা কইছে সিটার কই আইছে যে সে আজ না শুনে বসে গেম খেলে এ আছে না নাই আছে না মরবি জম্মের মরা মরবি কুত্ত মরা মরবি এই রাস্তায় ট্রাকের সাথে ডুলিয়ে যাবি কুত্তর গোস্ত কন্টুক আর তোর গোস্তুক বা কন্টুক বাক করি জানা যাওয়া যাবে না কুত্ত সহ জানা যাওয়া লাগবে সাবধান সতর্ক হয়ে যাও দামি হও একমাত্র আল্লাহর কোরআন ছাড়া মানবতা শিক্ষার আর কোন কোর্স কতক্ষণ চুরি করা ভালো না মন্দ ডাকাতি একটু খালি মন্দ কতি থাকেন মন্দ হলি মন্দ কবেন না দরকার নাই চুরি করা ডাকাতি নুসমি মদ খাওয়া গাজা বা ফেন্সিডিল বিড়ি সিগারে ঢুকা দাঁড়াই মুতা খাড়াই খা আইটে আইটে পায়খানা করা পরের মাইয়ে অপহরণ করা ধর্ষণ করা খেজুর গাছেতে রস চুরিয়ে বাড়িয়ে খেয়ে মধ্যে মুইতে ধোয়া এ ভালো না মন্দ টোন মারা মন মারা রাস্তা মারা খাল মারা বিজেপি কাট মারা বয়স্ক ভাতা বেঁচে খাওয়া রাস্তার কন্ট্রাক্টারি পিস খোয়া মারিয়ে খাওয়া রোডের ব্রিজের ব্রিজের রস চুরিয়ে যে ওর মধ্যে কুঞ্চি ডুয়াই দিয়া এগুলো ভালো না মন্দ এগুলো করে কারা মলানা হাফেজ মুফতি হুজুর কারা তারা কারা কারা তারা তারা কারা তা তারা যে কাজগুলো খারাপ সেই কাজগুলো তারা করে আবার দোষ দাস দাইয়ে পেয়ে যত দোষ নন্দ ঘোষ মৌলবীরা দেশটা খালো মৌলবীরা গুড়ার ডিম খাইছে প্রেসিডেন্ট ইসরাদ সাহেবের সময় মুক্তি অক্কাশ সাহেব ধর্মমন্ত্রী ওলামাই কিরাম সাক্ষী প্রেসিডেন্টের সাচ্ছা বিষয় ভালো করে বুঝি সে সময় মন্ত্রীরা তিয়া বিল কষে তিয়া বিল না ভ্রমণ বিল তিয়া বিল বিভিন্ন জায়গায় সরকারি কাজে ঘরছে ফেরছে গেছে আসছে এই টিএ বিল এক মন্ত্রী জমা দিয়েছে তিরিশ লাখ এক মাসে আর এক মন্ত্রী জমা দিয়েছে মানে বিল ভবিষ্যৎ দিয়ে টান নিতে হবে তো দশ লাখ পনেরো লাখ পাঁচ লাখের কম কোন মন্ত্রীর টিএ বিল আসে নাই আর ধর্মমন্ত্রী আব সাহেব উনি পঁয়ত্রিশ টাকা ওনার টিয়ে বিল হয়েছে কত পঁয়ত্রিশ টাকা এর সাথ হাসতেছে কয় হুজুর এ কি এরছেন আপনি যান নাই কোনো জায়গা কয় যে এ মাসে যে দিক সেদিক যা লাগে নাই তা পঁয়ত্রিশ টাকায় কে রে কয় যে আমি সংসদ ভবনে আসি তো আমার বাইসাইকেল চালাইয়ে তা কয়টা লিক হয়েছিল তাই সাতটি পঁয়ত্রিশ টাকা লাগছে আদমি আগম সুদন্দে মুলকে খুদা কর সদরে নাসিন সচ্ছে গালো জাগ জাগান পুরকশিত ইজ্জতে দানা গুজাস্তো নওবতে না দারসিদ কব কা গো মাদার গুজাস্তো জাগ জাগান পুরকশিত জাগ জাগা গরিব তো বুলবুলা হায়রা পরিদ সোহবতে আদিল গুজাস্তো দাওরে বে আদিল রসিদ বুলবুল পাখিতে ফুল পায় না কাউরা এসে ফুল দখল করে বসে রইছে কথা মানুষ যেগুলো এই মানুষ গড়তে হলে মানুষ গড়ার কারখানা একমাত্র মাদ্রাসা একমাত্র মাদ্রাসা বিকল্প কোথাও নাই আমার ইতিহাস খুঁজে থাকবেন ইনশাল্লাহ চ্যালেঞ্জ করলাম এই জায়গায় থাকলাম আমার দেশে যে আমার এলাকায় যে খুঁজলে পাবেন একটা মারুচ জীবনে বলতে পারবে না আমি কাহারও একটি পয়সা আত্মসাৎ করেছি আমি জমি কিনছি পাশের বাড়ি পাশের জমির পাশে আমি প্রত্যেকটা জমি একাত বাদ দিয়ে রেখে আমি বেড়া দিয়েছি ও একা এক আধ শেখাগ্য ওতে আমার কি হবে ওতে আমার কি হবে আর তুমি আধা হাত জাগার জন্য বিল্ডিং ছেলিয়া গরিব মানুষের ভিটেছাড়া করে দেছো শিল্পপতি কোটিপতি শিল্পপতি কোটিপতি দেশের গরিব মানুষের জমি রাখতে রাখতে এমন ভাবে আটকাইছো চতুর জমি রেখে তার বাড়ি মাঝখানে ফেলাই দেছো লোকটা জমি না দিয়ে তোমারে পারে নাই বিপদে যে রাস্তার পাশে সাবলা বান্দে রয়েছে তুমি কি সাতার নেতা তুমি কি শিশির সাতার বড় লোক তুমি কি শিশির সাতার শিক্ষিত তোর ভিতরে শিক্ষার গন্ধই নাই কথা বলেন ঠিক কি ঠিক না যেই শিক্ষায় এই জাতীয় দুর্নীতি করে ওই শিক্ষা জাতির মেরুদণ্ড না ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার কতক্ষণ মেরুদণ্ড ভাঙ্গা দেশের মেরুদণ্ড ভাঙ্গে দিয়ে সব ভাগস আর যারা আস এখনো আকাম করতেছো মেরুদণ্ড ভাঙতেসো তোমাদের মেরুদণ্ড ইনশাল্লাহ ভাঙিয়ে দেবে একসম মুসলমান কতক্ষণ তোমাদের মেরুদণ্ড ভেঙ্গে দেওয়া হবে বেশি বাড়াবাড়ি করবা না যেই বাড়াবাড়ি করছে সেই ধ্বংস হয়ে গেছে আমিকের নাম বলি না আমলিগ বিএনপি জামাত জাতীয় পার্টি না যারাই অন্যায় করবা তাদেরই মেরুদণ্ড ভেঙ্গে দেওয়া হবে ইনশাআল্লাহ কতক্ষণ এখন বাড়াবাড়ি করতেছে এসতেমার ময়দানে যাইয়া ওই আতা গুরু এই যুবকরা রেডি থাক আর আর মায়ের খাওয়া যায় না কথা কন না কে আর মায়ের খাওয়া যায় আর মায়ের খাওয়া যায় আর মায়ের খাওয়া যাবে না একটা এত আতির মসজিদে ঢুকতে দেবেন না বেঈমান আলেম ওলামাকে রাতের অন্ধকারে যে সাধারণ পাবলিক বগুড়ার বুড়ো পাবলিকটা ওলামা ইকরামের সাথে তাকে বিদায় পঁয়ষট্টি বছরের বুড়ো পাবলিকটাকে কিভাবে কুপায় মারছে দল কোথাকার তাবলিক করো সন্ত্রাস ডাকাত জবাল গর্দাদ জিবিল্লাত না গর্দাদ পাহাড় সরে যায় চরিত্র পাল্টে গেছে এই কথা কথা বিশ্বাস করা বড় কঠিন কেন ওই কয় চরিত্রা এটা চলচ্চিত্রের নায়ক ছিল সে জায়গা থেকে নুচ্ছ মিরে বাড়িতে সেমডিকে নিয়ে এরপরে আইছে একটু সেই সেই আকামের স্বভাব পাল্টে নাই এখনো করে শুধুমাত্র সেটাকে গোপন করার জন্য পাগড়ি ফুগড়ি বাইতে যুব্য গাইতে করে চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই আলেম তালবি আলিম কোরআনের পাখিগুলো রাত্রে কাকড়াই টঙ্গির মাঠের মাদ্রাসার ভিতরে ঘুমাই রয়েছে অন্ধকারে যে তাদেরকে মারে তারা কিছু তবলি করিস জঙ্গলের দল কোথাকার আল্লাহ তালা হেফাজত করে বলেন আমিন আপনার সন্তানকে আলেম বানাবেন ঠকবেন না সরফুল মাকানে বিল মাকিন অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে কথা বলেন অবস্থানে এই গ্লাসের ভিতরে পানি আছে গ্লাসটার দাম আছে বিসমিল্লা এক কেজি সাইজের একটা বোতলের মধ্যে এক কেজি পানি ঢুকাইছেন খালি বোতলের দাম এক টাকা পানি ঢুকনোর পরে পঁচিশ টাকা ঠিক না এই পঁচিশ টাকা দাম বানাইছে বোতলটা কিসে বোতলে না পানিতে এরকম সরফুল বিল মাকিন অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়িয়ে যায় আর এক বোতলের মধ্যে এক কেজি কেরোসিন তেল ঢুকছেন এক লিটার দাম হয়েছে একশো দশ টাকা এই দাম বানাইছে কিসে কেরোসিন তেল মালে বানাইছে ঠিক না আর এক বোতলের মধ্যে এক কেজি ঘি ঢুকইছেন এবার কত হয়েছে ষোলোশো টাকা বোতল তো এক টাকা দামের বোতল কত অথচ টাকা কিসের কারণে মালের কারণে কিসের কারণে আর এক বোতলের মধ্যে এক কেজি পেশাব পেশাবেন পেশাব করে মুখ আটকাইতেছেন এবার বোতলের দাম কয়টা ওর বডিতে যে একটা আছে তাও শেষ হয়ে গেছে ঠিক কি না স্কুল কলেজ ইউনিভার্সিটি যা কিছু বানান না কেন যা কিছু বানান না কেন গ্রামের নাম লেহে নাই এর মধ্যে কে রাজার সল মদিনা তুলন রাজার সল লিখবে না পখিরা রাজার সল পখিরা আপনাদের আবুল হোসেন কলেজ আছে মন্ত্রী মহোদয় কলেজ বানাইছে এই আবুল হোসেন কলেজ কইলে বাংলাদেশের সব জায়গায়তে চেনেনা এটা কোন জায়গায় ট্যাকেরাটের বই ধরে না ট্যাকেরাট ট্যাকরাট কইলে একটু চেনেল ওই ট্যাকেরাট রে এটার খুব একটা চেনেনা তো এত বড় কলেজ আর মন্ত্রীর বানায় নিয়ে কলেজ তাতে আপনাদের এই খসপুট্যাকেরাটে সারা বাংলাদেশে পৌঁছাইতে পারে নাই আর একটুক একটা মাদ্রাসায় এই যে দেখছেন না বড় বড় টাওয়ার লাগানো রয়েছে আর আমি বললাম কি এটা পখিরা রাজার চর মাদ্রাসা পখিরা রাজার চর মাদ্রাসা একটুক মাদ্রাসায় আজকে তিন চারবার বললাম এখনই এই মুহূর্তে এই পখিরা রাজার চর চলে গেছে এদিকে জাপান ওদিকে আমেরিকা আমার বহুত লাইভ শ্রোতা বসে আছে আমার বয়ান শোনার জন্য এখন দেখতেছে তারা পখিরা রাজার সর পখিরা রাজার সর বলেন পখিরা রাজার সর পখিরা রাজার সর কোরআনের প্রতিষ্ঠান আল্লাহর কোরআনের ঘর এর ভিতরে ঘি ঢুকছে যার কারণে আটশো ষোলোশো টাকা দাম হয়ে গেছে সারা পৃথিবীতে চলে গেছে নাম কথা আল্লাহর কোরআনে দাম এমন যা অন্য কিছুতে বাড়াইতে পারে না মন্ত্রী বানাইতে পারে না বানাইতে পারে জজ ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ওই দাম বানাইতে পারে না কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এলাকার দাম সারা পৃথিবীতে নাম পৌঁছাইতে পারে না মাদ্রাসায় যেভাবে পৌঁছাইতে পারে আল্লাহর কোরআনের ঘরে যেভাবে পৌঁছাইতে পারে আপনার গ্রাম দামি হয়ে গেছে ষোলোশো টাকা দামের ঘির বলেন না আলহামদুলিল্লাহ মাদ্রাসা হতে অখুশি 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 খুশি না অখুশি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে এই কোরআনের ঘরের সাথে আমারে সোয়াই রাখতে হবে রাজি আছেন আমি যদি এর সাথে ঘষাঘষি করি আমারও দাম বাড়ি যাবে কোরআনের সাথে শ্রীরান একটা সোয়া লাগে যদি সুমো খাওয়ার যোগ্য হয় তাহলে আমি এর সাথে সোয়া লাগলে দামি হব না আমাকে কোরআনের সাথে সোয়া লাগাইতে হবে মাদ্রাসার সাথে আসবেন সম্পর্ক করবেন এখানে বসবেন হুজুরদের সাথে গল্প করবেন হুজুরদের জরুরাত জিজ্ঞেস করবেন হুজুর আজকে কী ধর আমি আমার দিক থেকে ছেলেরা বিদেশের থেকে টাকা পাঠায় হাজার হাজার কত জায়গা জমি কেনেন মাঝে মাঝে এসে বলতে পারেন না হুজুর আজকে কি আমি দুটো পোলট্রি মুরগি কিনে দেবো ছেলেকে খাওয়াবেন হুজুর আমি কি একটা বড় মাছ কিনে দেবো ছেলেকে খাওয়াবেন আপনি কি নিয়ে খাবেন আমার এই মাছ খাইয়ে আমার বাড়ি যাকে খাওয়াই ওরা খাইয়ে খালি পায়খানা বন্ধ হতেছে পায়খানা বরাট করতেছে আর এরা খাইয়ে তো কোরআন শরীফ পড়বে এরা খাইয়ে কী পড়বে কোরআন শরীফ পড়বে আমাদের কুটালিপাড়া সন্তান যদিও রাজনৈতিক পেশা পোষিতে পিছে পড়ে গেছে লোকটা ধার্মিক আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলি যখন জাতীয় সংসদে ওই নাস্তিকা এক এমপি আহমদ শফি বলে বলেছিল তেঁতুল হুজুর তেঁতুল হুজুর বলেছিল কি ডাকুন তো আল্লাহ Inu Hasanul Haq Inu হুজুরকে বলছিল তেঁতুল হুজুর সেই সময় প্রতিবাদ তো আমরা সংসদে ছিলাম না হুজুররা প্রতিবাদ করছিল কাজী ফিরোজ রশিদ কোটালিপাড়া বাড়ি ঢাকা ডালমন্ডি সাত আসনের এমপি উনি বলছিলেন মাননীয় স্পিকার সম্ভবত এমপি মহোদয় মাদ্রাসা সম্পর্কে জানে না উনি জীবনে কোনো দিন মাদ্রাসায় যায়নি এই জন্য উনি এমন মন্তব্য করলেন উনি যদি মাদ্রাসায় যাইতেন তাহলে এরকম এরকম কথা বলতে পারতেন না ওনার ছেলে পেলে যখন খাইয়ে দাইয়ে রাত্রি শুয়োরের মতো নাহে দিয়ে ঘুমায় সেই সময় শেষ রাত্রি কচি কচি বাচ্চারা শীতের রাত্রি রাত্রে উঠিয়া বানাইয়া গোসল দরকার হলে তাও করে করিয়ে তাহাজ পড়িয়ে তোমার জন্য আমার জন্য জাতির জন্য দোয়া করিয়া এরপরে আমাকে বেসতে ফাটাই দিয়ে তারপরে তারা কোরআন শরীফ পড়তে বসে আর সেই সমস্ত আলেম তালবি আলিমদের উস্তাদ আহমদ শফি তারে কয় তেতুল হুজুর তার ভিতরে কোনো কোনো এলেম সম্পর্কে আলেম সম্পর্কে কোনো অভিজ্ঞতা না থাকার কারণে কটুক্তি করেছে কথা বলেন ঠিকই ঠিক না কাজী ফিরোজ রশিদার আমি পদ্মা সেতু আর কয় মাস আগে পদ্মা সেতু ছাড়ার কয় মাস আগে ফেরিতে পার হচ্ছি উনি খবর পাইছে যে আমি ফেরিতে আমার ডাইকে উঠে নিয়ে গেছে ওনার ওই মন্ত্রীদের তো তো খাসরুম আছে এমপি মন্ত্রীদের ওখানে বিআইপিতে নিয়ে বসে অনেক গল্প তার মধ্যে বলতেছে হুজুর আমার মাদ্রাসার সাথে আমার পার্সোনাল মাদ্রাসা আছে আমার বাড়ির ঘরের টাইলস লাগাইছি একশো ষাট টাকা ফিট আর আমার মাদ্রাসার ভেফজোখানার টাইলস লাগাইছি দুইশো টাকা ফিট কারণ আমার ঘরে বসে আমি ছেলে মেয়ে নিয়ে কত কাম আকাম কত তা করবো আর উরাল কোরআন শরীফ পড়বে কাজে ওগে টাইলস কম দামি হবে কা ওকে কম দামি হবে কা আমি বাসায় ছেলে মেয়েকে নিয়ে ষাট টাকা দামের চাউল খাই আমার মাদ্রাসার ছেলেদেরকে আমি টাকা দামের চাউল খাই কারণ আমরা নিয়ে খাইয়ে দুনিয়ার আকাম কাম আকাম কুকাম যা আছে তাই করি আমাদের ঘরের ভিতরে অনেক কিছু চলে আর আমার কোরআনের হাফেজরা এই সাইল খাইয়ে কোরআন শরীফ পড়বে কাজেই তারা খাবে আমার চাইতে বেশি দামি চাউল কতক্ষণ না কেন তারা খাবে আমার চেয়ে বেশি দামি চাউল আমার বাথরুম করছে আমি তিন লাখ টাকা দিয়ে মাদ্রাসার বাথরুম করে দিছি পাঁচ লাখ টাকা দিয়ে কারণ আমার বাথরুমের ভিতরে বাথরুম করি সেটা আমাদের ব্যাপার আমরা দুনিয়াদার মানুষ আর ওরা কোরআনের পাখি বসবে কেন তারা কাঁচা পায়খানা করবে কত বড় গভীর জ্ঞানের মানুষ কত বড় হিসাবি মানুষ আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিক বলে না আমিন আল্লাহ তালা তাদের দিনের খেদমতে কবুল করুক বলে না আমিন তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করেন আমার বাড়ির বিল্ডিং হওয়ার আগে মাদ্রাসার বিল্ডিং অতি হবে আমার বাড়ি ইট কিনার আগে মাদ্রাসায় ইট কিনতে হবে আমার বাড়ি দামি পায়খানা মাদ্রাসায় পায়খানা বানাতে হবে কথা তাহলে আপনার বাড়ি যেটা বানাবেন ওইটাই ব্যবহার করতে পারবেন আর থাকবে যে যে এইটাই রয়েছে আর আপনার বাড়ি আপনি দামি পায়খানা বানায় পায়খানা করবেন আল্লাহ কয় তোর ওই কায় পায়খানায় তোর আঁকতে দিচ্ছি না ওই পায়খানায় তোরা আক্তি দেবো না শয়তান তোরে পোস্টিং করব ফার্স্ট পোস্টিং হাসপাতাল লাস্ট পোস্টিং তোর কবরস্থান তোরে বাড়ি ঢুকতে দিচ্ছি না আমার তাল বেয়ালিম কেন কাঁচা পায়খানায় আঁকলো আর তুই কেন পাঁচ লাখ টাকা আমার পায়খানা ব্যবহার করলি আল্লাহ যদি একবার সেইতে যায় রে মানা তাহলে আগায় ছাড়িয়ে দিবে না কিন্তু কথা কয় না কে তাহলে কুরআনের মেহমানদের খেদমত করা যাবে যাবে আল্লাহ তালা আমার টাকার এই সাথে লাগাইয়া দামি বানাই দিক বলে না আমিন কার মোহাব্বত আছে যে আমি এই মাদ্রাসায় হুজুরদের খেদমতে পাঁচ হাজার দশ হাজার টাকা দেব পাঁচ হাজার দশ হাজার টাকা দেব একজন মানুষ বলেন তো আমি দশ হাজার টাকা দেবো আল্লাহর কুরআনে খেতে মাশাল মুরব্বী পেয়ে গেছে নাম বাপ জমান নুরুজ্জামান তালুকদার